আকি, আকি, আকিফা, আম্মু, আকি, এই, আকিফা, আম্মু, কি খাচ্ছিস মা? কি খাচ্ছিস? খাবার নাই? আম্মু, তোমার খাবার নাই? মালা খাচ্ছ? আম্মু, মালাটা ছাড়ো আম্মু, ছাড়ো, ছাড়ো, ছেড়ে দাও আকিফা। আকিফা আম্মু, কি করছো গে? আম্মু গে? ছাড়ো, ছাড়ো, এটা খাইতে হয় না, খাইতে হয় না। কি খাচ্ছ? এই, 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 এই। এই। আম্মু, আম্মু, এই, আম্মু, আম্মু, বলো, ঘুম পাড়ানো মাসি পিসি, ঘুম পাড়ানো মাসি পিসি, মোদের বাড়ি এসো, খাট নাই, পালং নাই, চৌকি পেতে বসো। বলবে মা? ও আম্মু, আকি, আকি আফা, না আকি আম্মু, আকি, তোর মাসি আসবে, মাসিকে ডাকবি, বলো, মাসি এসো, আমার বাড়ি এসো, খাট নাই, পালং নাই, চৌকি পেতে বসো। আম্মু, বলো, ঘুম পাড়ানি মাসি পিসি, মোদের বাড়ি এসো। বলো তো মা, আম্মু, বলো তো, ঘুম পাড়ানি মাসি পিসি, মোদের বাড়ি এসো, খাট নাই, পালং নাই, চৌকি পেতে বসো, বাটা ভরা পান দেব, গাল ভরে খেও।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই চৌকি পেতে বসো। আম্মু, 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 বলো, বলো, বলো। আম্মু, বলো, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরো দাদার মরমরি খান, ঠাকুর দাদার বউ। বলো তো, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। আম্মু, এই খালি এমনি করে থাকছিস কেন? মুখটা ছাড়ো, মুখটা ছাড়ো, এই মুখটা ছাড়ো। বলো, টিয়া টিয়া, সবুজ টিয়া, ঠোঁটটি কেন লাল? আম্মু, এই আম্মু, কোনটা গেছো? এই বলো, টিয়া টিয়া, সবুজ টিয়া, আমুর ঠোঁটটি কেনে লাল? আজকে তুমি যাও গো উড়ে, আবার এসো কাল। ওদিকে কি দেখছো? না, কও। এই যে একটা ওস্তাজি লাল লাল টি শার্ট ওয়ালা। আমু, আমু, আমু। বোকা, টিয়া, টিয়া, সবুজ, ওই, ওই, আম্মু, ওই, ওই, আম্মু গে, এই, আম্মু, এই। বল না। এদিকে, এদিকে, এদিকে। হ্যাঁ। টিয়া টিয়া, সবুজ টিয়া, তোমার ঠোঁটটি কেন লাল? আজকে তুমি যাও গো উড়ে, আবার এসো কাল। বাড়িতে খেতে দিব তোমায় ভাত আর ডাল। আম্মু, ক, তাই, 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই। না, না, না। বল, এই শোন, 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 শোন। আম্মু, বল, তাই, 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 মামার বাড়ি যাই। এই। এই। বলো। বলো, তাই, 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 মামার বাড়ি যায়। মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই।
বাবুটাকে নিয়ে কিছু করছি না, আমি শুধু বাবুটাকে শিখাচ্ছি। বাবুটার নাম হচ্ছে আকিফা, তাই তার নামে একটা চ্যানেল খুলেছি, আর কিচ্ছু না। তো আপনারা শুধু এক করবেন। এখন তো ছোট বাচ্চা আছে, তাই কিছু বলতে পারছে না, শুধু দেখছে, আর কিচ্ছু না। তাই আপনারা শুধু আমার মাকে সাপোর্ট করুন। আস্তে আস্তে আমার আম্মু বড় হবে, অনেক কবিতা শিখবে, আপনাদের সামনে কবিতা শোনাবে, গল্প বলবে, গান করবে, সব কিছু ইমোশনাল কিছু গল্প শোনাবে, মিষ্টি করে মিষ্টি মিষ্টি গল্প শোনাবে। তার জন্য আমার মেয়েটাকে সাপোর্ট করুন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমার মেয়ে যেন বড় সেলিব্রিটি হয়, যেন সুন্দর করে। না আম্মু, এখন থেকে শিখাই একটা দুটো করে শায়রি। যেমন একটা কবিতা শোনাবো। আমার মামুনি, আমার আকিফা মা ওর নানার বাড়ি যাবে, মামার বাড়ি যাবে, তখন আর মামাকে বলবে, না, আর মামাকে বলবে না, আমাকে বলবে, তাই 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 বাবা, আমি মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিল চর নাই। হ্যাঁ, মামু দিলে দুধ ভাত দুয়ারে বসে খাই, আর আমার মামি আসে লাঠি নিয়ে দৌড়াইয়া পালায়। আর আমি তখন বলবো, তাই তাই তাই, মামার বাড়ি যাওয়ার তোমার দরকার নাই, তোমার মামি দিলে দুধ ভাত, আর তুমি বলছো দুয়ারে বসে খাই। তোমার মামি আইলো লাঠি নিয়ে, তো আমি বলবো দৌড়াইয়া চলে আয়, যাইও না। হ্যাঁ, তুমিও বলতে পারছো, ঠিক ঠিক, তুমিও বলো। হ্যাঁ, বলতে পারছো না আম্মু? তুমিও বলতে পারছো? বলো, বলো তো, তাই তাই তাই, মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই। তুমি বলতে পারছো? আচ্ছা, বড় হও, আস্তে আস্তে পারবে, এখন এত জলদি পারবে না। ঠিক। কি?
কি মালা খাচ্ছ? খিদে পেয়েছে তোমার? আম্মু, আম্মু গো, তোমার খিদে পেয়েছে? আকি, আকি আম্মু, তোমার খিদে পেয়েছে? আচ্ছা, বলো। আচ্ছা, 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 শুনো, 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 শুনো। বল। আম্মু, আম্মু, বলো তো, বলো। আম্মু, বলো, ওই, বলো, মুয়াজ্জিনে দিচ্ছে আজান, মুয়াজ্জিনের দল, বসে থাকার আর নয়তো সময়, নামাজ পড়তে চল, নামাজ পড়তে চলো তাড়াতাড়ি, নামাজ করো না কাজা। মা, আম্মু, নামাজ পড়তে চলো তাড়াতাড়ি, নামাজ করো না কাজা। মামুনি, তুমি যদি হতে চাও জান্নাতের রাজা, না মামুনি? হ্যাঁ, চলো। ওই যে ওখানে মসজিদ আছে, আমাদের বাড়ির পাশেই মসজিদ, মাদ্রাসা। আমাদের পরিবেশটা কিন্তু খুব সুন্দর। ওই যে ওখানে মাইক আছে, হ্যাঁ, আর এই যে এখানে, এটা আমার মেয়ে, তাই মেয়েকে আমি কবিতা শিখাচ্ছি, ইসলামিক কবিতা। রমজান মাস আসবে, সেই রমজান মাসেরও কবিতা। যেমন শুনো, হ্যাঁ শুনো, বলো একটা, আচ্ছা বলো তো, বলো তো একটা কবিতা বলো। চুপ, চুপ, চুপ। আসো, আচ্ছা, চুপ, চুপ, চুপ। আয়, ওঠো। আচ্ছা, খাড়ো হও। কাঁদলে। হ্যাঁ, হ্যাঁ, হাতে একটা কিছু নেবে, হাতে ছিল না কিছু, তাই কান্না করছিল। আচ্ছা, আম্মু, তোমার হাতে কিচ্ছু নাই, তার লেগে তুমি কান্না করছো, আম্মু? আচ্ছা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। না, আম্মু? হ্যাঁ, তো হুঁ কইছে। হ্যাঁ, আবার আম্মু হুঁ বলছে। ঠিক।
কি গে? আগে? আম্মু? তোর মাসি কই, মাসি? তোর মাসি কই? তোকে যে তোর মাসি ডাকছে। ক আম্মু, আমগে? ওই আম্মু, তোমার মাসি। আয়, আয় মাসি। ক তো। ও মাসি, ও মাসি, ডাক, ডাক তোর মাসিকে ডাক। এই যে তোর মাসি, এই যে তোর মাসি। ডাক, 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 তোর মাসিকে ডাক। ক মাসি, আয়। ক আম্মু কেমন আছে? ক, ক, ক। ক মাসি, ডাক, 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 এই, তোর মাসিকে ডাক। ডাকতারিস নে? এই, তোর মাসিকে ডাকতারিস নে? ক আয়, আয় মাসি। বল, বল, বল। ক মাসি। ক আমি তোমার খালা, তুমি আমার মাসি। তোমার মাসিকে বলো তো, আমি তোমার খালা, তুমি আমার মাসি। আমি তোমার খালা, তুমি আমার মাসি, তোমার মা আমার নানি, তাই তোমায় আমি ভালোবাসি। হ্যাঁ, ক। আম্মু, ক যে তুই হামার মাসি, আমি তোর খালা। ক তুই হার মাসি আর আমি তোর খালা, আর আমি হব তোমার গলার মালা। না, তোর মাসিকে ক, আর তোর মামাকে কহা। ক কি যে মামা, আচ্ছা তোমরা কোথায় গেছিলে? ওস্তাজি, ওই ওস্তাজি, ওই তোমরা কোনঠে গেছিলে? আচ্ছা। এই, এই, ওকে মা গে, এই ফেল, দেখ কি পাতা খেললে। এই, থাক, আগে ডোন আগে কি খেললে গে? ইয়ে, ইয়ে, এই, ফেল। কি যে করি, বন্ধ করে দি এখন। কি যে খেললে? এই, কি খাইলে গে? এই, হ্যাঁ? দে। ফেল। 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 পাতা খানটা ঢুকে লেছে মুখে কখন কখন। কি করবো এখন? কি করবো এখন বুঝতেও পারি না এখন। ফেল। পাতা ঢুকে লেছে।
হয়ে গেছে। আম্মু, আম্মু আমার পাতা খায় নিয়েছিল। তুই পাতা খাই নিয়েছিলি মো? এই, এই, তুই পাতা খাই নিলি কেনে? কত পাতা খাই নিচ্ছিল আমার আম্মু, দাঁড়াও। এই যে নে, এই নে। হ্যাঁ, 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 তুমি পাতা খাই নিচ্ছিলে আম্মু, মুখে ঢুকে গেছিল আম্মু। আচ্ছা, আম্মু, আম্মু, এই, এই, এই যে তোর মাসি ফোন করছে, তোর মাসি। আকি? লাও, লাও। আকিফা, তোমার আম্মু ফোন করেছে। না, তোর মাসি, মাসি। বল, মাসি, মাসি। কছে, তুই আমার মাসি, আমি তোমার খালা, আমি হব তোমার গলার মালা। হ্যাঁ, যতদিন না এসেছে খালু, ততদিন তোমার আমি হব। যতদিন না এসেছে মেশো, ততদিন আমাকে ভালোবেসো। মাসি, এই আমি কহা, যতদিন না হবে আমার মাসতুতো ভাই, আর যতদিন না হবে মেশো, ততদিন আমায় ভালোবেসো। যখন হয়ে যাবে তোমার মেশো, তখন না ভালোবেসো না। আকি? আব্বু, আম্মু, কি করছো গে? কি? এই, আকিফা? আকি, কি খাইছো? কি খাইবে? করে কিছু নাই কি দিলে এসে দি। বাবু, বাবু, একটা বিস্কুট দিস তো রে, ও তোর কাকির কাছ থেকে লেছে। একটা বিস্কুট গালা দিস তো। বিস্কুট খাবে, বিস্কুট। বাবুকে দেখতে পাই না, কাকি দেখে আসে নাকি। আচ্ছা, আচ্ছা, যাবো না। আচ্ছা, যাবো না। আচ্ছা, যাবো না। এ কি? একটা বিস্কুটও নাই কি যে কাকি আনতে কই? হ্যাঁ, বিস্কুট খাবা আম্মু? আম্মু, বিস্কুট খাবা? হ্যাঁ? থামো, দিচ্ছি। রুক। বাবু, বিস্কুট খাবা? কি? কি? আকে? ওই! আকিফা! এই।
এক বছর 12 মাস, এক বছর 12 মাস। বলো তো, এক বছর 12 মাস পড়াশোনা না করলে জীবন হবে সর্বনাশ। কত? এক বছর 12 মাস, এগুলো জানতে হবে, না জানলে হবে সর্বনাশ। কত আম্মু? এই আম্মু, এক বছর 12 মাস লেখাপড়া না করলে জীবন সর্বনাশ। এক বছর 365 দিন পড়াশোনা না করলে কাঁদতে হবে সারাদিন। কয় এক বছর কি? এই যে একলা একলা শিখছি। এক বছর 7760 ঘন্টা লেখাপড়া না করিলে শেষ তোমার জীবনটা। ভালো লেখাপড়া করো, ভালো থেকো 24 ঘন্টা, ভালো থেকো 24 ঘন্টা, ভালো থেকো 24 ঘন্টা। বলো, ABC পড়তে বসেছি, পড়া তো হয়নি, মার খেয়েছি। এই, মার খেয়েছি। বলো, ABC পড়তে বসেছি, পড়া তো হয়নি, মার খেয়েছি, মার খেয়েছি। মার দেখেছিস? এই যে লে। এই, ও। লে। তা বিস্কুট গেলাও নাই, কি যে বিস্কুট এনে দি। আম্মু, বিস্কুট আছে? ABC পড়তে বসেছি, পড়া তো হয়নি, মার খেয়েছি, মার খেয়েছি। বলো, ফুল যদি লাল হয়, মেঘ হয় কালো, পাখি যদি গায় গান, সূর্য দেয় আলো, আর তুমি যদি লেখাপড়া করতে পারো, বাসবো অনেক ভালো। বলো, ফুল যদি লাল হয়, এই আকি, এদিকে দেখে বলো, এদিকে দেখ।
ফুল যদি লাল হয়, মেঘ হয় কালো, পাখি যদি গায় গান, সূর্য দেয় আলো, তুমি যদি পড়ালেখা করো, বাসবো অনেক ভালো। লেখাপড়া করলেও বাসবো ভালো, না করলেও বাসবো ভালো, কারণ একটাই তো আমার আম্মু, সোনা আম্মু, একটাই আমার আম্মু, না? আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। কি পড়লো? এটা কি? এটা কি? এটা কি? লে, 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 লে। লে। এটা কি? হ্যাঁ, না। হ্যাঁ, লে, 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 লে। লাও, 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 লাও। লাও, লাও।
উফ, গরমের জ্বালা সহজে না। চুপ, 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 চুপ। কি হয়েছে? কাঁদছিস কেনে? কি নিবি? চুপ, চুপ। নে, নে, নে। কেউ নাই কি যে বিস্কুট আনতে বলে, বল, বিস্কুট খাবে। আচ্ছা, নে তো, এটা নে, এটা নে, এটা নে, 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 আমু, নে। নে, আমু। থাম। এই ফেলে দিচ্ছে রে, কাঁদছে, দেখ না, লে। ও আল্লাহ। হ্যাঁ। আম্মু, আম্মু, আম্মু। ফের কান্না করবে। থাম গে, আম্মু গে। হ্যাঁ।